কোরআন শিখার মতো এত উত্তম ইবাদত আর কোনোটা নেই, কোরআন পড়ার মতো এত এত উত্তম ইবাদত আর কোনোটা নেই। আজকে কোরআন শরীফগুলো কোথায়? আপনার আমার ঘরের সেলফে, মানে তাকে পড়ে আছে। কত মানুষের কত মানুষ কোরআন শরীফ পড়তে পারে, পারে কি পারে না? এমন লোক এখানে আছে দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কোরআন শরীফের উপর ধুলা পড়ে গেছে, একবার কোরআন শরীফটা খুইলা তারপরে এক পাতা পড়েও দেখে নাই আছে না নাই। আপনি আমি খিদা লাগলে খাই কি খাই না? কোরআনের তো একটা খাবার আছে, সেই খাবারের নাম কি? কোরআনকে তেলাওয়াত করতে হবে, এটাই কোরআনের খাবার। কোরআনকে তেলাওয়াত করবেন না, কোরআনকে ঘরের উপরে রেখে ফেলে দিবেন। সেই কোরআন আপনার আমার উপর বদদোয়া দিবে কি দিবে না? এই জন্য বলবো কোরআনকে তেলাওয়াত করবেন, কোরআনকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? কত কাপড় আমাদের আশেপাশে আছে না নাই? এই কাপড়গুলা কিন্তু আমরা এখন পায়ে পাড়া দিয়ে যাচ্ছি। আবার আপনি আমি এই কাপড়গুলা অনেক কাজে ইউজ করি কি করি না? মা বোনেরা গায়ে দেয় অনেক সময় কাপড় দিয়ে, আমাদের অনেক কাজ আছে না নাই? এই একই কাপড় কিন্তু আপনি আমি সম্মান করি না, ইজ্জত করি না, কিন্তু ওই সেম কাপড়, একই কাপড় যখন কোরআনের সাথে জড়িয়ে গিলাফ হয়ে যায়, তখন এই কাপড়টার মর্যাদা কত বেড়ে যায়। এখন তো উজু করে ধরি না, তখন উজু ছাড়া ধরতে ভয় লাগে কোরআনের গিলাফটাকে, ঠিক কিনা? একটা এখন তো একটা জামা ছুঁড়ে ফেলে দিলাম ঘরে যায় খুইলা, তো ওই গিলাফটাকে কিন্তু আপনি আমি ছুঁড়ে ফেলে দিই না, বড় মায়া করি, মহাব্বত করে, সম্মান করে, ঠিক কিনা? একটা কাঠের চেয়ার আমি বসে আছি, আপনিও বসে আছেন, কাঠের আসবাবপত্র আপনার আমার ঘরে অভাব নাই, সেই কাঠের উপরেও কিন্তু উঁচু করে বসি না, পাও দিয়ে দাঁড়ায় থাকি ফিরের উপরে, টেবিলের উপরে। কিন্তু ওই একই কাঠ যখন কোরআনের সাথে জড়ায় গিলাফ যখন রেহাল হয়ে যায়, তখন ওই রেহালকেও আমরা ছুঁড়ে ফেলে দেই না। দাম কি কাঠের ছিল, কাপড়ের ছিল না? এই কোরআনের সাথে জড়ায়া যাওয়ার কারণে আল্লাহ কাঠের দাম বাড়ায় দিয়েছেন, কাপড়ের দাম বাড়ায় দিয়েছেন। এই জন্য আজকে আমি যেভাবে কোরআনের সাথে জড়ায় গেছি, আপনার সন্তান আপনি যদি কোরআনের সাথে জড়ায় দেন, আপনি নিজে জড়ায় যান, আপনাকে আপনার সন্তানকে আল্লাহর ওলি বানিয়ে দিবেন কি? এই জন্য বলি সন্তানকে কোরআন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দিবেন। আপনি মরে যাবেন, আপনার জানাজা পড়াবে আপনার সন্তান, এর থেকে বড় সৌভাগ্যের আর কিছু নাই।